বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না। মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি, এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তাদের নেক্সট সুরতের ধোকাবাজি। আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে, মাজারের সাথে না। স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না। আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো? আল্লাহ বলছে, তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে, তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায়, তুমি সত্য থেকে এক চুলও সরবে না। আজকে আমি হকার সাইফুল বলল, যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম, আমি একদিন বেঁচে থাকতাম, বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম। এতে করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখব না। এই মাজার ভাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত। আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে। হযরত শাহজালাল শাহপরানরা আমাদেরকে ইসলামের দ্বীনি শিক্ষা দিয়েছে। আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরিয়ে দিত, শাহজালাল সিলেটের খাদেমকে আগে জবাই করতো যে বেটা বদমাইশ, আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য, আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে নাফরমানি করতেছিস। না, এটা শাহজালালের শিক্ষা হতে পারে না, এটা শাহপরানের শিক্ষা হতে পারে না, এটা হচ্ছে ধান্দাবাজ ব্যবসায়ী যারা আছে মাজার পূজারী, ওদের ধান্দা ওইটা। কি হয়েছে আজকে আপনারা আইসা মানববন্ধন করতেছেন, কেন মাজার ভাঙতেছি? আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য। আর আপনারা মাজারে গাঁজা টানেন কেন? আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন? গান বাজনা ঢোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন, কোরআনের কোন রেফারেন্স আছে? আসেন, আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করি, কোথায় বসবেন? কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম, মাজার হারাম। আরে ভাই, বিশ্বনবীর কাছে যেখানে চাওয়া নিষেধ, সেখানে আমরা দেখছি অনেকে মাজারে যায় সেজদা দিচ্ছে। ওই চট্টগ্রামে এক ভণ্ড আছে মাইজভান্ডারের ওখানে, দেখি মহিলারা তার সেজদা দিচ্ছে। আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন, আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না। আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার ছাড়বেন, আর আমি রাসূলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না। মুসলমান কি এত দুর্বল?